শেয়ার বাজারে আগেও বলেছি, কখনো শেয়ার ওঠে, কখনো শেয়ার আবার পড়েও যায়, কখনো ঊর্ধ্বগতি থাকে, কখনো নিম্নগতিতেও পড়ে। ঊর্ধ্বগতি হলে মালামাল ব্যবস্থা থাকে, যারা ইনভেস্ট করছেন বা বিনিয়োগ করছেন তাদের লাভের ব্যাপারটা থেকে যায়, ফলে তাদের খুব শর্ট পিরিয়ডে বা অল্প সময়ে হাতে মোটা মাল চলে আসে বা টাকা চলে আসে বা লভ্যাংশ চলে আসে বলা যেতে পারে। এইরকমই শেয়ার বাজারে কিছু পেনি স্টক বিনিয়োগকারীদের মালামাল করেছে ইন্টিগ্রেটেড ইন্ডাস্ট্রিজের স্টক। পাঁচ বছরে বিনিয়োগকারীদের একবারে ধনী করে তুলেছে। ইন্টিগ্রেটেড ইন্ডাস্ট্রিজের এক লাখ টাকার শেয়ার যিনি পাঁচ বছর আগে কিনেছিলেন, ভাবুন এক লক্ষ টাকার শেয়ার যিনি পাঁচ বছর আগে কিনেছিলেন তার মূল্য এখন পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকা হয়েছে। ভাবুন একবার, তার মূল্য পাঁচ ফাইভ পয়েন্ট নাইনটি সিক্স কোটি টাকা হয়ে গেছে মাত্র এক লক্ষ টাকার শেয়ার যিনি কিনেছেন। অতএব ইন্ডিগ্রেটেড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে স্টক বিভাজন করেছিল এপ্রিলে দু হাজার চব্বিশে ওয়ান is to one হারে এবং শেয়ার ইস্যু করা হয়েছিল। এর ফলে বিনিয়োগকারীরা আরও বেশি লাভবান হয়েছেন এবং শুধু লাভবান নয়, তেরোই নভেম্বরের স্টক এক্সচেঞ্জের যে ফাইলিং, সেই ইন্টিগ্রেটেড ইন্ডাস্ট্রি সেপ্টেম্বরের শেষ হওয়া ত্রৈমাসিককে নেট মুনাফা একশো আট শতাংশ তাদের বেড়েছে, যেখানে উনত্রিশ পয়েন্ট এইট এইট কোটি টাকা হয়েছে বলে জানা গিয়েছে। ইন্টিগ্রেটেড ইন্ডাস্ট্রি মূলত খাদ্য পণ্য দ্রুত বর্ধনশীল একটি কোম্পানি। তাদের পণ্যের মাধ্যমে বাজারে নেটওয়ার্ক বৃদ্ধি করেছে। এর ফলে আগামী দিনে ভালো পারফরমেন্সেরও সম্ভাবনা দেখা যাচ্ছে এবং মানুষ এই ইন্ডাস্ট্রিজের যে সার্ভিস তাতে অনেক সুবিধা পাচ্ছেন। তারা এই ইন্ডাস্ট্রিজের সার্ভিস মুখী বলা যেতে পারে। আর এরই সুযোগ নিয়ে শুক্রবার এই পেনি স্টকটিতে যে পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে, এই স্টকটি এখন উনত্রিশ পয়েন্ট আশি টাকায় বা রুপিতে পৌঁছেছে। অর্থাৎ এই স্টকটি পাঁচ বছরে উনষাট হাজার পাঁচশো শতাংশ রিটার্ন দিয়েছে জমা। ফলে এখানে মনে রাখতে হবে যে একটা উৎসাহিত হওয়ার তো জায়গা রয়েছে যে হঠাৎ করে এই ধরনের একটা যে বড় বৃদ্ধি, কিন্তু এটাও মাথায় রাখতে হবে সেই সমস্ত মানুষজন যারা নাকি স্টক এক্সচেঞ্জের সঙ্গে দীর্ঘদিন যুক্ত রয়েছেন এবং এই শেয়ার কেনা বেচার সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু আবেগে ভাসবেন না। বারবার এটা মনে করিয়ে দিচ্ছে বিশেষজ্ঞ মহল। এবং আগামী দিনে যে কোনো ধরনের স্টক এক্সচেঞ্জের শেয়ার কেনার ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়ার কথা বলা হচ্ছে এবং তার সাথে সাথে যারা এই শেয়ারের মধ্যে রয়েছেন তাদের কিন্তু প্রতি মুহূর্তে সংশ্লিষ্ট কোম্পানির যে সমস্ত কাজকর্ম সে বিষয়টিকেও কিন্তু নজরে রাখা উচিত বলে বারবার মনে করিয়ে দিচ্ছেন বিশেষজ্ঞরা।